প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের সকলের দান ভালোবাসার সহযোগিতায় আমার বৃদ্ধ বাবা মারা বর্তমানে খেয়ে পরে ভালো আছে। আপনাদের দান সহযোগিতার জন্য বর্তমানে দুই শতাধিক বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু এবং মানসিক ভারসাম্যহীন বোনদের প্রতিদিনের খাবার ব্যবস্থা হচ্ছে। আপনারা সেই সুদূর প্রবাস থেকে এবং দেশ থেকে আমাদের বৃদ্ধ বাবা মাদের জন্য একবেলা দুবেলা করে খাবার আয়োজন করে দিচ্ছেন। আজকেও তেমনই খাবার আয়োজন করে দিচ্ছে সুদূর প্রবাস থেকে নিউ ইয়র্ক প্রবাসী এথনিক ফুডস এবং মাসোলা ব্যান্ডের কর্ণধার বিশাল বারোবিয়া স্যার এবং তার বন্ধু তাদের প্রতিষ্ঠানের মঙ্গল কামনার জন্য আমাদের বাবা মার কাছে দোয়া চেয়ে এই খাবার আয়োজন করে দিচ্ছে। আজকে সারা দিনের খাবার আয়োজন করে দিছে বিশাল বারোভূইয়া স্যার এবং তার বন্ধু। তাদের উদ্দেশ্য হলো তাদের যে প্রতিষ্ঠান আছে সেই নিউ ইয়র্কে এথনিক ফুডস এবং মাসোলা ব্যান্ড, সেই প্রতিষ্ঠানের জন্য ব্যবসার সফলতার জন্য আমাদের কাছে দোয়া আছে। প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, স্যারদের প্রতিষ্ঠানের জন্য এবং স্যারদের পরিবারের জন্য আমাদের অসহায়দের পক্ষ থেকে দোয়া থাকবে। একই সাথে আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারাও বিশাল বারোভূইয়া স্যার এবং তার বন্ধু জন্য দোয়া করবেন। তাদের যে প্রতিষ্ঠান আছে এথনিক ফুডস এবং মাসোলা ব্যান্ড, সেই প্রতিষ্ঠান যেন আল্লাহর রহমতে খুব ভালোভাবে চলে, তারা যেন অসহায়দেরকে সহযোগিতা করতে পারে, সেই জন্য দোয়া করবেন। বিশাল বারোভূইয়া স্যার আমাদেরকে আশ্বস্ত করছেন যে তিনি প্রতি মাসে আমার বৃদ্ধ বাবাদের একবেলার খাবার আয়োজন করে দেবেন বা একদিনের খাবার আয়োজন করে দেবেন। আমরা স্যারকে বলতে চাই, স্যার অবশ্য অবশ্যই আমাদের অসহায়দের পক্ষ থেকে আপনার প্রতিষ্ঠানের জন্য, আপনার পরিবারের জন্য, যারাই আছে তাদের জন্য দোয়া থাকলো। একই সাথে আপনারা সেই সুদূর প্রবাসে আছেন, সুদূর প্রবাসে সেই নিউ ইয়র্ক সিটিতে আপনারা যেন সহি সালামত থাকতে পারেন সেজন্য আমাদের অসহায়দের পক্ষ থেকে দোয়া থাকবে। প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা আছেন, আপনারা ছিলেন, আপনারা থাকবেন বলেই ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা মানুষ। আপনার একবেলা খাবার, একদিনের খাবারে অর্থ খরচ হলেও সেই অর্থ দিয়ে অসহায় মানুষগুলো পেট ভরে খেতে পারছে। আমি চাইলেও একা এই প্রতিষ্ঠানকে দীর্ঘদিন ধরে চলমান রাখতে পারবো না, যতক্ষণ না আপনারা আমার পাশে এসে দাঁড়াবেন, সহযোগিতা সাহায্য না করবেন। আমাদের প্রতিটা বছরই আমরা আপনাদের মুখের দিকে তাকিয়ে থাকি, আপনাদের দান সহযোগিতা, আপনাদের একমুঠ খাবারের আশায় আমরা তাকিয়ে থাকি। অনুরোধ করব আপনারা আপনাদের সাধ্যমতো দান সহযোগিতা ভালোবাসা নিয়ে, যাদের একান্তই সামর্থ্য নাই আপনারা দশ টাকা দিয়ে সহযোগিতা করবেন অথবা এক মুঠ চালের ব্যবস্থা করে দেবেন, যে চালটা দিয়ে বাবা মাদের পেট ভরে খাবারের ব্যবস্থা করা সম্ভব হবে। সামনে রমজান, এই রমজানে আমাদের ইফতার সেহরি ব্যবস্থা এখনো হয় নাই। একই সাথে আমাদের রমজানে অনেক প্রত্যাশা। এই রমজানের পরবর্তীতে আমরা আমাদের প্রতিষ্ঠানের জন্য একটা লিফট তৈরি করব, আমরা আমাদের কারেন্টের লাইনের ব্যবস্থা করব, আমাদের বৃদ্ধ বাবা মাদের জন্য যেন নামাজ পড়তে পারে একটা মসজিদ তৈরি করার চিন্তাধারা আছে। একই সাথে আমাদের যে কবরস্থানটা আছে সেই কবরস্থানের জায়গাটা একটু বৃদ্ধি করব। আমার বাচ্চাদের এবং বৃদ্ধ বাবা মাদের একসাথে থাকাটা একটু মুশকিল হয়ে যাচ্ছে, যার জন্য আমি চাচ্ছি আমার বাচ্চাদের জন্য একটা আলাদা আবাসন তৈরি করব। সর্বোপরি আপনাদের মুখের দিকে তাকাই আছি আমরা অসহায় মানুষগুলো। আপনারা আমাদের আপনাদের সাধ্যমতো দান সহযোগিতা নিয়ে এগিয়ে আসলেই ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসহায় মানুষ। সবাইকে অনুরোধ করব আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।